মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পারমাণবিক চুক্তির বিষয়ে আলোচনার জন্য ইরান এখনও কোনো চিঠি পায়নি। শুক্রবার ইরান দূতাবাসের এক মুখপাত্র এ তথ্য নিশ্চিত করে বলেন, আমরা এখনও পর্যন্ত এই ধরনের কোনো চিঠি পাইনি। খবর আল জাজিরার। এর আগে ট্রাম্প দাবি করেছিলেন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিতে ইরানের দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে একটি নতুন চুক্তির বিষয়ে আলোচনা করার আহ্বান জানানো হয়েছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, কঠোর মার্কিন নিষেধাজ্ঞা বহাল থাকলে ইরান কোনো পারমাণবিক আলোচনায় বসবে না। তিনি বলেন, যতক্ষণ যুক্তরাষ্ট্র তাদের সর্বোচ্চ চাপের নীতি ও হুমকি বজায় রাখবে, আমরা তাদের সঙ্গে সরাসরি কোনো আলোচনায় বসব না। জানুয়ারিতে ক্ষমতায় আসার পর থেকে ট্রাম্প প্রশাসন ইরানের জ্বালানি তেল খাতসহ দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর অংশ হিসাবে যুক্তরাষ্ট্র সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশল গ্রহণ করেছে। শুক্রবার ফক্স বিজনেস নিউজে প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্পের বক্তব্য ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে তাৎক্ষণিকভাবে প্রচারিত হয়। তবে খামেনির কার্যালয় এখনও ট্রাম্পের চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেনি। এদিকে হোয়াইট হাউস নিশ্চিত করেছে, ট্রাম্প ইরানের নেতাদের কাছে একটি চিঠি পাঠিয়েছেন এবং পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনার আগ্রহ প্রকাশ করেছেন।